500 টাকা দিতে হবে, তারপর ঢুকতে দিবে।
500 টাকা দিতে হয় ঢুকতে গেলে, কারণ এখানে আমরা বিপদে পড়ে আসছি।
চট্টগ্রাম কোর্ট বিল্ডিং, যেখানে অন্যায়ের বিচার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ার কথা, সেখানে অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। কোর্ট লকআপকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে একটি রমরমা অবৈধ বাণিজ্য চলছে বলে অভিযোগ করছেন গ্রেফতার হওয়া আসামি ও কারাগারে থাকা বন্দীদের স্বজনরা। অভিযোগ সূত্রে জানা যায়, বিভিন্ন মামলায় গ্রেফতার হওয়া আসামি কিংবা কারাগারে থাকা বন্দীদের আদালতে হাজির করার পর কোর্ট লকআপে রাখা হলে তাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইলে স্বজনদের কাছ থেকে জনপ্রতি ৫০০ টাকা কিংবা তারও বেশি অর্থ আদায় করা হয়। টাকা না দিলে বন্দীদের সঙ্গে দেখা করতে দেওয়া হয় না বলেও অভিযোগ রয়েছে।
4 মাস হয়ে গেছে, ছুটাতে পারতেছি না। ওখানে এখানে আসছি 500 টাকার জন্য, মানে 500 টাকা এখানে ঢুকতে দেয় না। 500 টাকা দিতে হবে, তারপর ঢুকতে দিবে। এটা পুলিশে নেয়, ঘুষ খায় ওরা, বুঝছেন? এখানে অনেকজন আমরা অসহায় মানুষ, আমরা হাজবেন্ডকে দেখতে আসছি, আমাদের ঢুকতে দেয় না। 500 টাকা দিলে তারপরে নিবে।
500 টাকা দিতে হয় ঢুকতে গেলে, কারণ এখানে আমরা বিপদে পড়ে আসছি। টাকা ছাড়া ঢুকতে দেয় না আমাদেরকে। 400 টাকা 500 টাকা খুঁজে আমাদের থেকে।
এখানে আমরা আসামি দেখতে পাচ্ছি, আমাদের থেকে পুলিশওয়ালা জোর জবরদস্তি 500 টাকা তো চাচ্ছে। আমরা বলতেছি না আমরা 100 টাকা দেবো, কথা না হবে না, 500 টাকা তো দিতে হবে। এখানে জোর জুলুমি আমাদের থেকে জোর জুলুমি চাইতেছে।
ভুক্তভোগী স্বজনদের দাবি, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং দীর্ঘদিন ধরে একটি সংঘবদ্ধ চক্রের মাধ্যমে এই অর্থ আদায় চলছে। কোর্ট চত্বরে দায়িত্বরত কিছু আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের সংশ্লিষ্টতার অভিযোগও তুলছেন তারা।
200 টাকা দেন, 100 টাকা দেন, তা আমরা তো গরিব মানুষ, এমনি আমাদের ছেলেদের কত কষ্ট, রাস্তা থেকে ধরে আইনা মামলা ঢুকাই দিছে। কোনো ওর পিছনে কোনো মামলাও নেই, আগের কোনো চুরি পায় নাই, কোনো কিছু অস্ত্র পায় নাই, কোনো কিছু পায় নাই। আপনারা বালা মানুষ ধরে আইনা কয় কি কয় ডাকা ইয়া সন্ত্রাস।
500 টাকা দেন বাচ্চা আমার ছেলে
500 টাকা আমি একা চামু, 500 টাকা লাগবে।
একজন চাইবেও কয় 500 টাকা লাগবো, একটু খানা হাতে দিলেও দাম যাইতেছে না, কয় না টাকা এত টাকা দিতে হইব।
তবে গণমাধ্যম কর্মীদের উপস্থিতি টের পাওয়ার সঙ্গে সঙ্গে দৃশ্যপট বদলে যায়। মুহূর্তের মধ্যে সবকিছু স্বাভাবিক দেখানোর চেষ্টা করা হয়। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তখন অতিরিক্ত সতর্ক হয়ে ওঠেন এবং এমন পরিবেশ তৈরি করা হয় যেন সেখানে কোনো অনিয়মই ঘটছে না। এই বিষয়ে বক্তব্য জানতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের প্রসিকিউশন বিভাগের অতিরিক্ত উপপুলিশ কমিশনারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সরাসরি কোনো মন্তব্য না করলেও এ ধরনের কোনো ঘটনা ঘটছে না বলে জানান। তবে বন্দীদের স্বজনদের অভিযোগ ও পরিস্থিতি পর্যালোচনায় বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিরপেক্ষ তদন্তের দাবি উঠেছে। Desk report, NewsDay24.